চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কিছু ছোটো ছোটো পেঁয়াজ। অবশ্যই ছোটো পেঁয়াজটা বাছাই করবেন, এতে করে সময়টাও বেঁচে যাবে এবং খাবারের টেস্টটাও ভালো লাগবে। তো পেঁয়াজটা কিন্তু আমি একটু সময় রেখে দিয়ে এরপর কিন্তু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমি কিছু সময় এটাকে ডেকে দিয়ে এরপর নেড়ে চেড়ে নেব। আর মাঝে মাঝে কিন্তু চুলাটা আমি একটু বাড়িয়েও দিয়েছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এরপর যে কিন্তু চুলাটা বাড়িয়ে দিয়ে এখন কিন্তু আরেকটু ভেজে নিয়েছি। তো এরপর আমি চুলাটাকে একটু কমিয়ে দিব। মাঝখানে আমি চুলাটা বাড়িয়ে দিয়েছিলাম, তো এখন আমি চুলাটা কমিয়ে দিয়ে এরপর কিন্তু এটাকে একেবারে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো দেখেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি একটু চেক করে নিব। তো কিভাবে বুঝতে পারবেন যে আপনার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বা সিদ্ধ হয়ে গেছে? এ পর্যায়ে কিন্তু আপনারা চাইলে একটা কাঠি দিয়ে বা এরকম নাইফ দিয়ে কিন্তু চেক করে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে পেঁয়াজটা একেবারেই হয়ে গেছে। যখন কাঠিটা বা নাইফটা ঢোকাবেন তখন দেখবেন যে পেঁয়াজটা একেবারেই নরম তুলতুলে লাগবে। পেঁয়াজটা আমার হয়ে গেছে। তো আমি পেঁয়াজটা নামিয়ে এখন আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর সাথে অ্যাড করে দিলাম সামান্য সরিষার তেল। আর এই সরিষার তেলে এখন আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। তো আমি এখানে শুকনো মরিচটা ব্যবহার করতেছি, চাইলে কিন্তু আপনারা কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে মরিচটা এখানে তেলে এভাবে ভেজে নেবেন, অল্প আছে তাহলেই হয়ে যাবে। তো এখন মরিচটা কিন্তু আমি হালকা আছে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। মরিচের কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি আর পেঁয়াজটা এই পর্যায়ে আমি ছিলে নিব। তো পেঁয়াজের খোসাটা তাড়াতাড়ি কিন্তু ছাড়িয়ে নিতে হবে, বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজটা ছাড়াতে একটু সমস্যা হবে। তো আমি একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় ছাড়িয়ে নেব। তো ছোটো পেঁয়াজ হওয়ার কারণে কিন্তু দেখবেন যে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা আপনার হয়ে যাবে, এত বেশি সময় লাগবে না। অবশ্যই ছোটো পেঁয়াজটা দিয়ে করতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে টেস্টটাও ভালো আসবে। তো এখন আমি পেঁয়াজগুলো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি মরিচটা যে চুলায় বসিয়ে রেখেছিলাম, তো দেখেন মরিচের কালারটাও কিন্তু কিছুটা বদলে গেছে। আর এখানে যে তেলটা ছিল সেই তেলটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন আমি শুকনো মরিচের সাথে কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। আর মরিচের যে বোটাটা আছে সেটাও কিন্তু আমি ফেলে দিব। মরিচের বোটাটা থাকার কারণে মরিচ থেকে কিন্তু বিচিটা বের হয়ে আসে নাই, তাই চেষ্টা করবেন বোটাটা রাখতে, এতে করে দেখবেন মরিচটা ভাজার সময় বিচিটা আর বের হয়ে আসবে না। তো বোটাগুলি ফেলে দিয়ে এখন মরিচটা আমি মিহি করে নিব।
তো আমি এখানে কোনো প্রকার ধনিয়া পাতা ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতাটা হাতের কাছে থাকলে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভর্তার টেস্টটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দিবে। তো এই ভর্তাটা কিন্তু চাইলে আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে রাখতে পারেন। আর রাতের বেঁচে যাওয়া ভাত থাকলে সেটা তো কোনো কথাই নেই, চোখ বুজে এমন একটা ভর্তা করে এরপর কিন্তু খেয়ে নেবেন। যারা ভর্তা প্রেমিক আশা করি তাদের কাছে আজকের video টা ভালো লাগবে। আর যদি এরকম ভর্তা দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু আরও এমন অনেক অনেক সহজ সহজ ভর্তা কিন্তু আছে। তো এখন আমি পেঁয়াজটা কিন্তু মাখিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু আস্ত থাকবে না, একটু ভালো করে কষতে নিলে দেখবেন যে পেঁয়াজটা নরম হয়ে যাবে আর আরও ছোটো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি পেঁয়াজটা আর মরিচটা কিন্তু ভালো করে কষলিয়ে নিচ্ছি, এতে করে পেঁয়াজ এবং মরিচটা ভালো করে মিশে যাবে আর পেঁয়াজের যে বড় বড় অংশগুলো সেগুলো কিন্তু নেতিয়ে যাবে এবং ছোটো হয়ে যাবে। তো পেঁয়াজটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। তো এমন একটা ভর্তা হলে কিন্তু আপনারা সকালের বাসি ভাত বা পান্তা ভাত বা পোলাও, খিচুড়ি, সাদা ভাত সব কিছুর সাথে কিন্তু রাখতে পারেন। খুব মজাদার একটা ভর্তা শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। আর যারা video টা দেখতেছেন অবশ্যই বলবো যে শেয়ার করে দিবেন, এতে করে অন্যরাও দেখার সুযোগ পাবে আর এরকম একটা সহজ ভর্তা করে খেতে পারবে। তো ভর্তাটা কিন্তু আমার একেবারেই রেডি। এখন আমি আরেকটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর দেখেন ভর্তাটা কেমন দেখা যাচ্ছে, নিশ্চয়ই দেখে লোভ হচ্ছে তাই না? আমারও কিন্তু অনেক বেশি লোভ হচ্ছিল যে ভর্তা দেখে কিন্তু আসলে অনেক বেশি লোভ হয়, আবার একটু পারলে খেয়ে নিতে পারলে ভালো হতো। তো দেখেন এখন ভর্তাটার সাথে আমি একটু লেবু দিয়ে আর একটু ডেকোরেশন করে নিলাম। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো video তে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।